গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মোহতামিম ইসমত আলী আশিকি বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহাড়ায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি আমি তো তারে বিশ্বাস করছি ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে হিল্লা বিবাহ কি শরীয়ত সম্মত সমন্বিত দর্শক মণ্ডলী এই জিজ্ঞাসাটি সমাজে অতীব গুরুত্বপূর্ণ হিল্লা বিবাহ এদেশের মাটিতে বহু জায়গায় হচ্ছে এবং হিল্লা বিবাহকে মানুষ শরীয়ত বলেই বহাল রেখেছে হিল্লা বিবাহ করার জন্য কিছু কিছু প্রতিষ্ঠানে কিছু লোককে নির্ধারণ করা আছে যারা এক বৈঠকে তিন তালাক হয়ে গেছে মর্মে বৌসে ফেরত নিতে পারবে না ফতোয়া দিচ্ছেন তারাই কিছু লোক নির্ধারণ করে রেখেছেন যে ওই সব আলেম বা হাফেজ বা ব্যক্তি এক রাতের জন্য ওই লোকের স্ত্রীকে বিবাহ করবে তারপর সকালে তালাক দিয়ে দিবে তখন সে লোকের জন্য বৈধ হয়ে যাবে আপনারা হিল্লা বিবাহের কথাটি অবগত আছেন হিল্লা বিবাহটি এদেশের সমাজে বহুল প্রচলিত একটি বিষয় মানুষ রাগ করে এক বৈঠকে তিন তালাক দিয়ে দিয়ে ভুল বুঝতে পারছে এখন বউ কীভাবে ফেরত পাবে হিল্লা বিবাহ পদ্ধতি অবলম্বন করছে কারোর সাথে এক রাতের জন্য বিবাহ দিয়ে দিচ্ছে সেখানে সে রাত যাপন করার পরে সকালে তাকে তালাক দিয়ে দিচ্ছে তারপরে এই লোকটি আবার সেই স্ত্রীকে বিবাহ করে নিচ্ছে এ হচ্ছে হিল্লা বিবাহ দুঃখজনক হলো সত্য যে এত বড় অপছন্দ কাজ যার ব্যাপারে রা সাল্লাম কঠোরভাবে অভিশাপ করেছেন তাকে মানুষ নির্দ্বিধায় আমলে বাস্তবায়ন করছে এবং আলেম সমাজই তা বাস্তবায়ন করছেন এবং করার জন্য উদ্বুদ্ধ করছেন এটাই বলতে হয় সমন্বিত দর্শক মণ্ডলী আমরা হিল্লা বিভাকে হারাম না বলি এবং এই বিভা একটা অভিশাপের মাধ্যম যারা করছে যারা করিয়ে নিচ্ছে উভয়ই অভিশপ্ত এমন না হারাম কাজ জায়েজ নয় আপনারা দেখুন আপনাদের সামনে আমরা হিল্লা বিভা জায়জ নয় মর্মে কয়েকটি সহিহাদিস পেশ করছি ইবনা আব্বাস রাজিয়াল্লাহ তালহ বলেন রাসূল সাল্লাহ আলী আসাল্লাম অভিশাপ করেছেন লান রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আল মোহান্লাহ আল মোহান যে ব্যক্তির স্ত্রীকে হালাল করে আর যার জন্য হালাল করা হয় উভয়ই অভিশপ্ত যে ব্যক্তি তার বউকে এক বৈঠকে তিন তালাক দিয়ে দিয়েছে এখন এমন সাহেব বলেছেন মুফতি সাহেব বলেছেন যে বউ কার নেওয়া যাবে না তবে হিল্লা বিভার মাধ্যমে নেওয়া যাবে তো যে ব্যক্তি এই বউকে হালাল করলো সে হলো মহাল লেন আর যার জন্য হালাল করা হলো অর্থাৎ যার বউ ছিল তার জন্য হালাল করা হলো তাকে বলা হয়েছে মোহ্লাল্লাহু সম্মানিত দর্শক মন্ডলী অত্র হাদিসে প্রতি এর সাল্লাম অভিশাপ করেছেন মর্মে হিল্লা বিভা জায়জ নয় আলী রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল্লাহ সাল্লি সাল্লাম আল মোহিল আল মোহান্লাহু যে ব্যক্তি হিল্লা বিবাহ পদ্ধতিতে কোনো মেয়েকে কোনো লোকের জন্য বৈধ করে হালাল করে তার ওপরে অভিশাপ এবং যার জন্য করা হয় তার উপরে অভিশাপ ইবনো মাজা হাদিস নাম্বার এক হাজার নয়শো চৌত্রিশ এক হাজার নয়শো পঁয়ত্রিশ ইবনো মাজার একশো এক হাজার নয়শো ছত্রিশ নাম্বার হাদিসে আরও বলা হয়েছে ওকবাইবিনা আমের রাজি আল্লাহ আন বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ বেরোকুম বিত্তাইসিল মুস্তারে ধার করা পাঠার কথা আপনাদেরকে আমি বলবো না তালুবালা বালা ইয়া রাসুল্লাহ সাহাবিগুন বললেন হ্যাঁ আল্লাহর নবী বলেন ধার করা পাঠা কি জিনিস আবারও বলি উকবাবিনা আমের রাজিয়াল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাহআলি সাল্লাম বললেন আলাউখ উখ বেরুকুম বিশীল মুস্তারে আমি তোমাদেরকে ধার করা পাঠার কথা বলবো না কালু বালাইয়া রাসুল আল্লাহ সাহাবিগণ বললেন বলেন আল্লাহ রাসুল ধার করা পাঠা কি জিনিস কালা তখন তিনি বললেন হুয়া আল লিলু তা হচ্ছে হালাল কারি যে ব্যক্তি হিল্লার মাধ্যমে কারো স্ত্রীকে হালাল করে সে হচ্ছে ধার করা পাঠা শুনতে ভারী লাগছে না খারাপ লাগছে না সম্মানিত দিনই ভাই বোন এটাই এক শ্রেণীর আলেম বৈধ বলে সমাজে ব্যবহার করছেন যা আপনারা খুব দিনের মতো অবগত আছেন রাসুল সাল্লাম এই ভাষায় উল্লেখ করেছেন তারপরের পরে বাক্যে তিনি বলেছেন লাল্লাহ আল মহান লীলাহান যে ব্যক্তি হিল্লার মাধ্যমে কোনো ব্যক্তির জন্য মেয়েকে হালাল করে এবং যার জন্য করা হয় উভয়ের উপরই অভিশাপ এই দিকে যাবেন কেন এক বৈঠকে মানুষ তিন তালাক দিলে এক তালাক এটাই চূড়ান্ত আল্লাহ তালা বলছেন না তালাক ও মানুষ তার বউকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে দুই তালাক পর্যন্ত সুযোগ রয়েছে এক বৈঠকে কেন এক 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 ঋতুতে ঋতুতে হাইজের মধ্যে অর্থাৎ পবিত্রতায় লক্ষ কোটি তালাক দিলে এক তালাকি হবে কেন না আল্লাহ তালা বলছেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে তালাক দাও তাদের ইদ্যতের মধ্যে তো এক ইদ্যত সমান এক মাস এক তহুর তাহলে তিন তালাক হবে তিন তহুরে আর এ ব্যাপারে অনেক হাদিস রয়েছে যা আপনার অবগত আছেন কোরআন মজিদ আল্লাহ তালা বলছেন বউ ফিরিয়ে নেওয়া তালাক হচ্ছে দুইটি রাসুল সাল্লাহ আলি সাল্লাম এক বৈঠকে তিন তালাককে এক তালাক বলে গণ্য করেছেন আর বলছেন আমি যে সমাজে আছি সেই সমাজে তোমরা স্ত্রীদেরকে নিয়ে খেলদামাশা করো ফিরিয়ে আনাও তুমি তোমার স্ত্রীকে রাসুলসাল্লাহ সাল্লাম এভাবে আদেশ করেন সেইখানে ধার করা পাঠার মাধ্যমে বউকে আর একজনের সাথে বিবাহ দিয়ে এইভাবে এক রাত পরে ফিরিয়ে নিয়ে বিবাহ করতে হবে এ আবার কেমন নোংরা হিসাব যারা সুলসাল্লা সাল্লাম কঠোরভাবে কঠিনভাবে নাকচ করেছেন এবং তার ভাষা এইভাবে ব্যবহার করেছেন মর্মে সকল দিনই ভাই বোনকে আমরা অনুরোধ জানাচ্ছি আপনারা হিন্দা বিভাগ থেকে বেঁচে থাকার চেষ্টা করুন আর যেসব দিনী ভাইয়েরা এসব ভতয়া দিয়ে মানুষকে এসব দেয় ফেলছে তাদেরকে আমরা অনুরোধ জানাই যে এটার প্রয়োজন নাই আপনি এদিকে আসছেন কেন এক বৈঠকে তিন তালাক বলে তিন তালাক হয়ে যাবে এক বৈঠকে এক তালাক এক বৈঠকে এক কোটি এক লক্ষ কয়েক কোটি তালাক দিলে এক তালাকই হবে এটাই চূড়ান্ত আমরা সমাজের দিন এ কথায় বলে আসছি এবং কোরআন মজিদার আয়াত এটাই বলে হাদিস এটাই বলে মর্মে সকল দিন ভাইকে আমরা অনুরোধ জানাচ্ছি আপনি কোনো কারণবশত যদি এক বৈঠকে বউকে তিন তালাক দিয়ে দেন তাহলে এটা এক তালাক বলে গণ্য হবে আপনি নব্বই দিনের মধ্যে সেই স্ত্রী ফিরিয়ে নিতে পারেন নব্বই দিন পার হয়ে গেলে তাকে বিবাহের মাধ্যমে ফিরিয়ে নিতে হবে কোনোদিন আবার তালাক হয়ে গেছে তখন আপনি তাকে দুই তালাক বলে হিসাব করে আবার স্ত্রী ফিরে নিয়ে সংসার করতে পারবেন নব্বই দিনের মধ্যে এভাবে যখন তৃতীয়বার ঘটে যাবে তখন আপনি আর স্ত্রী ফেরত পাবেন না তখন অন্য জায়গাতে বিবাহ হবে তখন সে কোনো এক সময়ে কোনো এক পর্যায়ে যদি তালাক দিয়ে দেয় তাহলে আপনি তাকে বিবাহ করতে নিয়ে আবার কোন মজাকীয় কথা যে রঙ করে বিবাহ দিবে রঙ করে সকালে তালাক দিয়ে দিবে তারপরে আপনি বিবাহ করবেন ধর্ম কি কোনো খেলতামাশার জিনিস সমনে দিনী ভাই বোন এইভাবে দিন ধর্মের কথা জাতির সামনে পেশ করা আদৌ ঠিক নয়